ওয়াজের মঞ্চ তো আজকে না, দুই একটি মৌলিক কথা বলা, যেই কথার মাধ্যমে আমাদের ঈমান হেফাজত হবে। কথা বলেন ঠিক কিনা বাবা? আমাদের ঈমান হেফাজত করা দরকার আছে না নাই? ঈমানের 1 নম্বর ফাউন্ডেশন আল্লাহর তাওহীদ, লা ইলাহা। দ্বিতীয় নম্বরে রসুলের রিসালত, মুহাম্মাদুর। এই দুইটা হলো মূল ফাউন্ডেশন, আল্লাহর তাওহীদ, রসুলের রিসালত। আমরা আল্লাহকে রব মানি, রসুলকে আল্লাহর নবী এবং রসুল মানি, আমাদের জীবনের চেয়েও বেশি মহাব্বত করি, ঠিক কিনা বাবা? এবং নবী যাদেরকে ভালোবাসতে বলেছেন, নবীর সাথে যাদের সম্পর্ক আছে, এটা বন্ধ করে দাও। নবীর সাথে যাদের সম্পর্ক আছে, আমরা তাদেরকেও সম্মান এবং ভালোবাসতে রাজি আছি না নাই? কথা বলেন, আছি না নাই? দেখুন, মাকাম ইব্রাহিম, আল্লাহর ঘরের পাশে একটা পাথর, এটার সাথে নবী ইব্রাহিমের সম্পর্ক, নবী ইব্রাহিমের কদমের সম্পর্ক, সারা পৃথিবীর মানুষ এটাকে চুমা দেয়, ঠিক কিনা বাবা? তাহলে নবীর সাথে যখন পাথরের সম্পর্ক হয়, এটা আমাদের মহাব্বতের বস্তু হয়। নবীর সাথে যখন গাছের সম্পর্ক হয়, আমাদের সম্মানের বস্তু হয়। নবীর সাথে যখন কোনো মাছের সম্পর্ক হয়, আমাদের মহাব্বতের বস্তু হয়। নবীর সাথে যখন পাহাড়ের সম্পর্ক হয়, আমাদের মহব্বতের বস্তু হয়। নবীর সাথে যখন কোনো কাপড়ের সম্পর্ক হয়, আমরা সেই কাপড় ধরে চুমা দেই। নবীর সাথে যখন মিম্বরের সম্পর্ক হয়, ফারুক আজম সেই মিম্বরে চুমা দেয়। নবীর সাথে যখন পাহাড়ের গাছপালা তরুলতার সম্পর্ক হয়, নবীর সাহাবায়ে কেরাম সেই বস্তুগুলোকে মহব্বত এবং সম্মান করে। কথা বলেন ঠিক কিনা? মূল জায়গা হলো আল্লাহ এবং রসুল। রসুলের সাথে যাদের সম্পর্ক আছে, আমরা তাদেরকে সম্মান করতে চাই কি চাই না? মাশাআল্লাহ। তো আমার নবীর সাথে সম্পর্ক নবীর আহলে বাইতের আছে না নাই? আহলে বাইত বলতে হযরতে আলী মর্তুজা, হযরতে ফাতেমাতুজ জাহরা, জান্নাতের দুই সর্দার হযরতে হাসান এবং, সবাই বলেন হাসান এবং হুসাইন। বিশেষ অর্থে এই চারজন নবী সহ পাঁচজন হলেন আহলে বাইত। আর বিস্তারিত অর্থে আরো অনেক বড় এটার সংজ্ঞা। আমি শুধু চারজনের কথা বললাম। মাওলায়ে কায়নাত মাওলা আলী শের খুদা। আমি সবার কাছে জানতে চাই, আমরা মাওলা আলী শের খুদাকে মানি কি মানি না?
হযরতে ফাতেমাতুজ জাহরাকে মানি কি মানি না? হযরতে ইমাম হাসান এবং হোসাইনকে মানি কি মানি না? এবার দ্বিতীয় প্রশ্ন, হযরতে আলীকে কি কারণে মানি? উনি আবু তালেবের সন্তান সে কারণে মানি, নাকি আমার দয়াল নবীর সাহাবী সে কারণে মানি? হযরতে আলীর আব্বার নাম আবু তালেব। আমরা আলী মর্তুজাকে এ কারণে মহব্বত করি না যে তিনি আবু তালেবের সন্তান, আমরা এ কারণে মহব্বত করি তিনি আমার দয়াল নবীর মেয়ের জামাই, দয়াল নবীর সাহাবী, তিনি মাওলায়ে কায়নাত, বিশেষ মর্যাদার অধিকারী। সে কারণে আমরা হযরতে আলী মর্তুজাকে ভালোবাসি। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার নবীর সম্পর্ক, আমাদের ভালোবাসা, আমাদের ঈমান, মাওলা আলী শের খুদা আমাদের প্রাণ। যেই আলীর সাথে আমার নবীর সম্পর্ক আছে, সেই নবীর সাথে আবু বকর সিদ্দিকের সম্পর্ক আছে না নাই? ওমর ফারুকের সম্পর্ক আছে না নাই? ওসমান গনির সম্পর্ক আছে না নাই? সমস্ত সাহাবায়ে কেরামের সম্পর্ক আছে না নাই? তাহলে সম্পর্কই যদি ভালোবাসা এবং শ্রদ্ধার মূল ফাউন্ডেশন হয়, আমরা হযরতে আলীকেও মহব্বত করি যার পর নাই, আবু বকর সিদ্দিককেও ভালোবাসি। কথা বলেন ঠিক না? নবীর একেবারে 1 নম্বর সাহাবী থেকে 1.25 লক্ষ সাহাবী, সকল সাহাবী আমার নবীকে দেখেছেন, ঈমান এনেছেন। আমাদের দায়িত্ব এবং কর্তব্য তাদেরকে ভালোবাসা, তাদেরকে মহাব্বত করা। কথা বলেন ঠিক না? এখন একজনকে মানলাম, আরেকজনকে গালি দিলাম, এটা কি হবে? আওয়াজ দেন, হবে? আমার ভাইরা, আমার আগে মুফতি শহীদুল্লাহ বাহাদুর এবং আমাদের জহিরুল ইসলাম ফরিদি আর আমাদের মুফতি গোলাম কিবরিয়া, ওনারা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, বলেন নাই? আমার ভাইরা, মর্যাদার যদি কথা হিসাব করি, সাহাবী, গভীর মনোযোগ, সাহাবী হওয়ার ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শুনুন, মনোযোগ আছে আপনাদের? সাহাবী হযরতে মাওলা আলী শের খুদা সাহাবী, আমরা সম্মান করি। আমিরে মুআবিয়াও নবীর, আওয়াজ দিতে হবে, নবীর সাহাবী, আমরা সম্মান করি। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত হযরতে আলী এবং মুআবিয়া দুজনকে সমান মনে করে? আওয়াজ দিয়ে বলতে হবে, সমান মনে করে না, কখনোই না। সাহাবী দুজনেই, কিন্তু হযরতে মাওলা আলী শের খুদার মর্যাদা হযরতে আমির মুআবিয়া থেকে হাজার নয়, লাখ নয়, কোটি গুণ বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ।